আলাইকুম রহমতুল্লাহ। এক নং বোর্ডে আমাদের ভাইবা দিয়ে এসেছেন প্রিয় মানুষ, তো আমরা ওনার থেকে ভাইবা অভিজ্ঞতাটা শুনব।
আসসালামু আলাইকুম, আমি আমানতুল্লাহ, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমার ওখানে ইউনিভার্সিটির একজন প্রফেসর ছিলেন, যত সম্ভব ধারণা। আমি যখন সেখানে গিয়ে সালাম দিলাম, অনুমতি চেয়ে ঢুকলাম, আমাকে বসার জন্য বসলেন, আমি চেয়ারে বসলাম। তো আমাকে বললেন যে আমি চেয়ারের উপরে বসেছি, এটার আরবি করেন। আমার মাথার উপরে সাদা টুপি আছে, এটার আরবি করেন। তহারাত কাকে বলে, নাজাসাত কাকে বলে, নাজাসাত কত প্রকার, ইনজাল এবং তানজিলের মধ্যে পার্থক্য কি, এবং সর্বশেষ আমাকে বললেন ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনি যেতে পারেন। আলহামদুলিল্লাহ সবগুলো উত্তরে দিয়েছি।
জি, ধন্যবাদ ভাইকে ওনার মূল্যবান অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো এবার যে আমরা আরেকজন ভাইয়ের কাছে যাচ্ছি যিনি সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন। কত নং বোর্ডে?
আমি জিরো ফোর। সালাম সালাম আলাইকুম।
চার নং বোর্ডে ভাইবা দিয়ে।
আমি চার নং বোর্ডে ভাইভা দিয়েছি আজকে। আমার প্রশ্নটা খুবই ভিন্ন প্রকৃতির। এখানে যারা যাদেরকে যে প্রশ্নগুলো করেছে, আমাকে বললো যে আপনি কি হাফেজ নাকি? আমি বললাম যে হাফেজ। তাহলে আপনি কোরআনের মাঝ থেকে একটা সূরা তেলাওয়াত করুন। তো আমি সূরাতুল মুমিনুন তেলাওয়াত করছি। চার আয়াত তেলাওয়াত করার পর আমাকে থামাইছে। থামানোর পরে বলতেছেন আপনি এগুলো কি আপনার অর্থ জানা আছে? আমি জি, আমি বললাম যে অর্থ জানা আছে। তো আমি অর্থ করলাম চার আয়াতের, এবং ওখান থেকে আমাকে বললো ফাইলুন যে শব্দটা শব্দটি আছে এটার তাহকিক করুন। তো আমি ফাইলুন শব্দটি তাহকিক করছি, ইসমে ফাইলের জমা মুযাক্কার বা ফাতাহি থেকে আলফা আইলু মাসদার, এভাবে করলাম। করার পর ঠিক আছে, আচ্ছা যেতে পারেন, এতটুকু।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো এবার যে আমরা আরেকজন ভাইয়ের কাছে যাচ্ছি যিনি সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন। বোর্ডটা বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরুল আজিম, আমি কক্সবাজার থেকে এসেছি। আমার বোর্ডের নাম হলো চার নম্বর বোর্ড। আমাকে প্রথমে যাওয়ার পর জিজ্ঞাসা করছে, আমি সালাম দিছি, বলছে আপনি কি সূরা ইয়াসিন জানেন? তখন আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করলাম। এরপরে বললো আরেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বালু নিক্ষেপ করেছিল, এটা চারদিকে চলে গেছে, এটা জানেন? আমি বলছি সেটাও জানি। তো তখন সেটাও বললাম। এরপরে বলছে তায়াম্মুমের ফরজ কয়টি? আমাকে পাঁচটি ফলের নাম জিজ্ঞাসা করছে। এরপরে তায়াম্মুম ফরজ কয়টি এটা জিজ্ঞাসা করছে। এরপর আরেকটা করছে মানে ওয়াজিব গুন্না কাকে বলে এগুলো জিজ্ঞাসা করছে। এরপর ধন্যবাদ দিয়ে চলে আসছে। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আমাদের ভাইকে। আরো একজন সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনাদের অভিজ্ঞতাটাও নিব। জি, কয় নম্বর বলবেন?
আসসালামু আলাইকুম, আমি নাটোরের সিঙ্গা থেকে এসেছি। আমি নয় নং বোর্ডে ভাইবা দিয়ে আসলাম। আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করার পর আমাকে বলল যে মা তারিফুল হাদিস, তখন আমি আরবিতে উত্তর দিলাম এবং বললো যে সনদ অনুযায়ী হাদিস কয় প্রকার, আমি বললাম, এবং বললো যে মতন অনুযায়ী হাদিস কয় প্রকার, আমি সেটা বললাম। তার বললো যে হরফ ইল্লত কয়টি, তখন আমি বললাম যে তিনটি। তারপর বলছে আপনি আসতে পারেন। এই।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো আমরা আরেকজন ভাইয়ের কাছে যাচ্ছি যিনি সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন। কত নম্বর? দশ নং। দশ নং বোর্ডে ভাইবা দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রবেশ করলাম, প্রবেশ করার পরে জেনেছিলেন উনি হুজুর আমাকে জিজ্ঞেস করলো, আমাকে প্রথমে বলছে যে ইজলিস, আমি বললাম শুকরান লাক, আমিও বললাম আরবিতেই। এরপরে আমাকে জিজ্ঞেস করছে যে ইজলিস এটা কিসের সিগা? আমি বললাম আমরের। উনি জিজ্ঞেস করছে যে আমর কয় প্রকার? আমি বললাম মারুফ মাজহুলের দিক থেকে দুই প্রকার, আর গায়েব হাজির মোতাকালেমের দিক থেকে তিন প্রকার। তারপরে উনি বলছেন যে কোরআন শব্দটির মূল এটা কি? আমি করন করন দুইটাই করণন দুইটাই বললাম। এরপরে আমাকে জিজ্ঞেস করছে যে সিজদার আয়াত কোন সূরায় আছে, একটা সূরার নাম বলতে। আমি সূরা ইনশিকাকের কথা বলছি। এরপরে বলছে ঠিক আছে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ সবাইকে, সবাই তাদের নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। আসসালামু আলাইকুম।